রাধে রাধে বন্ধুরা, জয় গুরু জয় নিতাই। তোমাদের আনন্দময়ী মা লীলা কথা পাঠ করে শোনাচ্ছিলাম, যতটা অংশ পাঠ করেছিলাম তার পরবর্তী অংশ তোমাদের পাঠ করে শোনাচ্ছি। তোমরা শুনতে থাকো, আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। এজন্য তিনি ভারতের বিভিন্ন প্রান্তরে ছুটে যেতেন, কোথায় পাবে তারা এই অভিলাষে। তার জীবনে কোনোদিনও মাতৃলাভ ঘটবে কিনা এ প্রশ্ন নিয়ে তিনি শ্রেষ্ঠ জ্যোতিষীদের কাছেও যেতেন। অবশ্য তারা কখনো তাকে নিরাশ করেননি। জ্যোতিষচন্দ্র তখন ঢাকা শহরের কর্মস্থলে ছিলেন। এভাবে তার অশান্ত মন একদিন খবর পেলেন শহরের নিকটস্থ সহবা শাহবাগে এক মাতাজি অবস্থান করেছেন। তাই এক সুপ্রভাতে আকুল প্রার্থনা বুকে নিয়ে তিনি শাহবাগে গেলেন এবং অনেক চেষ্টার পর মাতাজির শ্রীচরণের দর্শন পেলেন। তিনি তার বিখ্যাত গ্রন্থ মাতৃসদনে লিখেছেন, তাহার শান্ত যোগাযোগ তাহার শান্ত যোগাযোগস্থ অথচ কুলবধূর ভাব এই দুটি যোগ যুগপৎ প্রথম দেখিয়া চমকিয়া উঠে চমকিয়া উঠিলাম। আরও দেখিলাম যে যাহার প্রতীক্ষায় এতদিন বসিয়া আছি, যাহার খোঁজে দেশ বিদেশে ঘুরিয়েছি, আজ তিনি আমার সম্মুখে রয়েছেন। আমার মন প্রাণ আনন্দে ভরিয়া উঠিয়া ভরিয়া উঠিল, শরীর রোমাঞ্চিত হইয়া নাচিয়া উঠিল। ইচ্ছা হইল চরণে লুটাইয়া পড়ি আর কাঁদিয়া বলি, মা, এতদিন কেন দূরে রাখিয়া দিয়াছিলে আমায়? এখানে একটি কথা স্মরণ থাকে যে জ্যোতিষচন্দ্র বয়সে নির্মলা মাতা অপেক্ষায় পনেরো ষোলো বছরের বড় ছিলেন, কিন্তু সেদিন তার মাতৃভাবের সমুদ্র প্লাবনে এই প্রাচীন এই নবীনের সব ভেদাভেদ খড়কুটোর মতো বিলীন হয়ে গিয়েছিল। মাতৃস্নেহে থেকে বঞ্চিত হইয়া তিনি এতকাল যে শূন্য হৃদয় নিয়ে পরিভ্রমণ করিয়াছিলেন, আজ এতদিনে তা যেন কানায় কানায় পরিপূর্ণ স্বরূপ। এখানে আমরা জ্যোতিষচন্দ্রের কথাই বলিতে চাই বলিতে চাই। নির্মলা মাতা যে একদিন আনন্দময়ী মা মাতারূপে বিশ্বখ্যাত হইয়া উঠিলেন, এই নামকরণটি করিয়াছিলেন এই জ্যোতিষচন্দ্র বা ভাইজি। এই অবিস্মরণীয় ঘটনাটির বর্ণনা জ্যোতিষচন্দ্র স্বয়ং এভাবেই দিয়েছেন। একদিন বেলা বারোটার সময় অফিসে কাজ করিতেছি, ভূপেন আসিয়া বলিল, মা আপনাকে শাহবাগে যেতে বলেছেন। আজ যে বড় সাহেব ছুটি হইতে ফিরিয়া চার্জ নিবেন সে কথা আমি মাকে জানিয়াছিলাম। মা বলিলেন, যার কথা তাকে গিয়ে বলো, সে যে সে যা করার তাই করুক। কোনো দ্বিধা না করিয়া কাগজপত্র টেবিলের উপর যেমন ছিল তেমনভাবে ফেলিয়া রাখিয়া কাহাকেও না জানাইয়া শাহবাগে আসিলাম। মা বলিলেন, সিদ্ধেশ্বরে আসনে চলো। পিতাজি, মা ও আমি তথায় গেলাম। যে জায়গায় এখন স্তম্ভ ও শিবলিঙ্গ হইয়াছে সেখানে একটি কুণ্ড ছিল, তাহার ভিতর মা আসিলেন। খুব হাসি হাসি ভাব আর আনন্দময়ী মূর্তি। পিতাজিকে আমি হঠাৎ বলিলাম, মাকে আমার মাকে আমরা শ্রী শ্রী মা আনন্দময়ী বলিব। তিনি বলিলেন, আচ্ছা তাই হবে। মা স্থির দৃষ্টিতে আমার মুখের দিকে কতক্ষণ ধরে চাহিয়া থাকিলেন। আজ এই পর্যন্ত বন্ধুরা, পরবর্তী অংশ নিয়ে আবার পরবর্তী ভিডিওয়ে আসবো। ততক্ষণ সঙ্গে থাকো, সাথে থাকো। রাধে রাধে, জয় গৌর, জয় নিতাই।